নবী বিনে দু জাহানে, নবী বিনে দু জাহানে কে আছে আর আপনা, আজও নবীর দিদার পাইলাম না, হায় গো আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মদিনার ইতিহাস পড়িয়া বুক ভিজিয়া হয় দরিয়া গো, হায় রে মদিনার ইতিহাস পড়িয়া বুক ভিজিয়া হয় দরিয়া গো। ইয়াসরিব থেকে হয় মদিনা, ইয়াসরিব থেকে হয় মদিনা তোমার প্রেম সাধনা, আজও নবীর দিদার পাইলাম না, হায় গো আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মক্কা থেকে হিজরত করিয়া নবী মদিনাতে যায় চলিয়া গো, হায় রে মক্কা থেকে হিজরত করিয়া নবী মদিনাতে যায় চলিয়া গো। সেই নবীজির রূপ দেখিয়া, সেই নবীজির রূপ দেখিয়া মদিনাবাসী দেওয়ানা, আজও নবীর দিদার পাইলাম না, হায় গো আজও নবীর দিদার পাইলাম না। নবী বিনে দু জাহানে, নবী বিনে দু জাহানে কে আছে আর আপনা, আজও নবীর দিদার পাইলাম না, হায় গো আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মদিনার ওই দুলাবালি আমি চোখে দিব সুরমা বলি গো, হায় রে মদিনার ওই দুলাবালি আমি চোখে দিব সুরমা বলি ও। যাবে চোখের পর্দা খুলি, যাবে চোখের পর্দা খুলি, দেখব সোনার মদিনা। আজও নবীর দিদার পাইলাম না আমি, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা তাহার দয়ার ভিখারি গো। হায় রে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা তাহার দয়ার ভিখারি গো। তিনি দয়া না করিলে, তিনি দয়া না করিলে দুজক হবে ঠিকানা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে ধন্য হে আরববাসী, তোমাদেরকে ভালোবাসি গো। হায় রে ধন্য হে আরববাসী, তোমাদেরকে ভালোবাসি গো। দয়া নবীর মুখ দেখিয়া, দয়ার নবীর মুখ দেখিয়া মিটছে মনের বাসনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। নবী বিনে দো জাহানে, নবী বিনে দো জাহানে কে আছে আর আপনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে, ভাই জরে দুটি আখি। ওরে বুঝাইলে বুঝিস না মন, ও তুই কোন জঙ্গলার পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কাঞ্চা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, কাঞ্চা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, ওরে গোসল করাইয়া মন্ত কাফন পরাইব রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইয়া রে মন খাটেতে তুলিবে, কাফন পরাইয়া রে মন খাটেতে তুলিবে, খাটেতে তুলিয়া মন জানাজা পড়াইব রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, জরে দুটি আখি, ওরে বুঝাইলে বুঝিস না মন, ও তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন কবরে রাখিবে, জানাজা পড়াইয়া রে মন কবরে রাখিবে। ওরে মন কার নাকির দুই ফেরেশতা, তখনই আসিবে রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে। দুই ফেরেশতা আইসা রে মন সওয়াল করিবে, দুই ফেরেশতা আইসা রে মন সওয়াল করিবে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু। আছো তুমি তোমায় ছাড়া হয় না অনেক কিছু, কত জনা ঘুরে দেখি তোমার পিছু পিছু, না থাকলে তুমি সবই হবে, না থাকলে তুমি না থাকলে তুমি সবই হবে, বিরাম হবে না তবে হনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে, থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। অতি আপন স্বজন যারা তোমার খবর নিবে, থাকো যদি দেনা কিছু খুঁজে খুঁজে দিবে। তোমার কথা স্মরণ করে, তোমার কথা তোমার কথা স্মরণ করে কাঁদবে তারা নির্জনে। আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়াল খেলা। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গোড়াল খেলা। তবু তোমার হইল না হুশ, তবু তোমার তবু তোমার হইল না হুশ, হুশ হবে কি আর জীবনে? আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও খবর নিও দুদিন পরে, তোমায় মনে রাখে কজনে? আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে।